খেলতে লাগলো। এক সময় জল কলসির জল তার টাঙার মধ্যে চলে এলো।
তো বন্ধুরা সবাই চলে এসো
কাক তার ঠোঁট ডুবিয়ে তারপরে জল ডুবিয়ে জল ডুবিয়ে টানে।
লাইভে।
ও বাবা, এই বইটা রেখে দাও তো। ও বাবা, রেখে দাও বইটা।
ও বই পড়া হয়ে গেল?
হ্যাঁ, আর উত্তর দক্ষিণ কেমন উত্তর দক্ষিণ ও পশ্চিম, চক্ষু কর্ণ নাসিকা জিয়া ত্বক।
কোন বাক্সের উপরে জিজ্ঞাসা কর ভালো করে। হ্যালো বন্ধুরা, তো সবাই
একটু আয়না রান্না করো। গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত।
যা লাইট নিয়ে কোথায় যাবি? যা তো, লাইট দিচ্ছি না, তুমি যাওয়ার সঙ্গে যাও,
লাই দিচ্ছে আয়না আসবে না।
যা না একটু, যা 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 যা, তুমি ভালো মেয়ে, যা।
কে
হ্যালো বন্ধুরা, তো আবার চার পাঁচ দিন পরে লাইভে এলাম। তো সবাই চলে এসো লাইভে জয়েন হয়ে যাও। তিন চার দিন আসতে পারিনি, একটু অসুবিধার মধ্যে ছিলাম, কাজের চাপ ছিল, যার জন্য আসতে পারিনি লাইভে। আজকে লাইভে আসাটাও লেট হয়ে গেছে, কারণ নটা বাজতে যাচ্ছে। অন্যদিন আটটার সময় আসি, আজকে আসতে একটু দেরি হয়ে গেল। তো কে কে আছো লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না।
হেলে পারো না, একটু সোজা হও।
কোথায় হেলে পড়ছি আমি?
ওই যে তুমি হেলে পড়ছো।
ও মাথা যন্ত্রণা করছে।
ও ও বাবা, দিদির থেকে আমার বেশি সত্যি হয়েছে না?
হুম
তোমার শরীর, তোমার জ্বর, আমার শরীর খারাপ।
নাম নাম ভালো লাগে না।
ও বাবা, মার ঘরে নে দিয়ে একটু দিতে বললো।
কে দিতে বলে? ও বাবা নেট শেষ। যা মাকে কি বলো নেট শেষ,
নে শেষ, দাও,
এটা ঠিক না।
আলো পাল্টে যাবে। দেখ
গরিবের ছেলে হাই, হ্যাঁ সত্যি এখান থেকে। গরিবের ছেলে হাই, কেমন আছো বলো? উফ আমার লাগছে তো নাকি? ওরে ধরিস না, ধরিস না, পড়ে যাবে।
এই তো উঠতে পেরেছি। আমি এবার তোর ঘরে যাবো।
উফ,
কি বাবার ঘরে যাবো? এবার আমি তোর ঘরে।
এ না না না।
না না
ও দেখেছিস? এই শোন, নাম নাম না,
না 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 না,
বই নিয়ে বসে আছি স্যার।
আমি যাব, আমি যাব।
আমি তো এখানে একটা কাজ করছি তো। আমি গরিবের ছেলে, হ্যাঁ আমি ভালো আছি, খুবই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো?
একজন দুজন তিনজন চারজন, একজন দুজন তিনজন, একজন দুজন একজন দুজন
অনলি সাধু।
আ আ লাগছে খুব।
তিনজন।
আ উ উ আ বাবারে, আ উ বাবারে, আ
ও ওটা তোর পা, এটা কার পা?
ও বাবা রে, আমি তোকে তোকে কিছু করলাম না।
আমার কাছে তোর কোলায়, তুই কোলায়, তুই আমার কোলায়, তারপরে কি করছে আমি দেখছি।
আমি ঘরে যাবো। ইয়া ই ই ই ই ই
আমি কি জোরে খিমচালো লাগলো।
ওটা আমি খিমচেছিলাম, ওটা আমি মনে করেছি।
মনো মনো।
কেন?
সবাই কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে আমায়, কে কোথা থেকে কমেন্ট করছো।
আরে কোন চিঠে পড়ছিলাম ধাপাস করে।
আ আ আ আ আ আ আ আ
ও দিদি, ও গরিবের ছেলে লেখা আছে তো ওই জন্য বুঝতে পারিনি। হ্যাঁ এরা দুজনেই মেয়ে, আরে যমজ মেয়ে, যমজ।
এই ছাড় না,
ও লাগছে আমার,
ভালো আজ ভালো, ওই দিকে ছেলে মেয়ে পাতা বসে নেন, তপস করে পড়ে গিয়ে এবার আমি কি করি গো?
অনলি।
হাতটা দাও।
ও লাগছে আমার।
মনো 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 চো পুচু মো পুচু মেরি हमको मेरी मो चू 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 मेरी हमको मेरी चू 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 चू
এটা কি? ও
না, একটা ফুল লিখে দিলাম।
मेरी हमको मेरी चू সিঁড়ি দি। বাবার কত বড় চুল দেখ।
আমি এমনি মাঠে ঘাটে মাঠে চাষবাস করি, তারপরে টোটো আছে, টোটো চালাই, আমি সব রকম কাজই করি।
তুমি ধান চাষ করো নাকি?
হুম।
সত্যি বলছো?
ধান চাষ করি না, দাদু ধান চাষ করে, সেই ধান ঝাড়ছিলাম।
ধান ঝাড়ছিলে?
হ্যাঁ।
হ্যাঁ।
উফ লাগছে আমার।
এই মা, বাবাকে ছাড়।
তো সবাই আমার লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও, আর সবাই একটু সাপোর্ট করো আমাকে,
দাঁড়া দাঁড়া, ও এখন নামাও। আ আ দাঁড়া
কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তো সবাই পাশে থেকো।
আমার চুল আস্তে ধরবি, আস্তে আস্তে ধরবো, আস্তে ধরবি, আস্তে আস্তে। তুই জোর ধর, আমার চুল আমি তোর জোর ধরবো।
ও ও
ও বাবা, দেখো আমরা বাজারে গেছি, ওই পাকড়ার দোকানে গেছি। দেখো দেখো, আমি ওই পাকড়ার দোকানে কি ভিড় লেগেছে। আর মা বলেছে চারটে পকোড়া দাও, মানে কালা দাদু
হ্যাঁ, এখনকার এখন কর না, এখনকার বাচ্চারা খুবই দুষ্টুমি করে।
পকোড় পকোড়ার বদলে চপ দিয়ে দিচ্ছে।
আর এই দেখো না, এরা দুজন বিশাল দুষ্টুমি করে।
ও বাবা, এনে তোমার জন্য চপ রেখে দিয়েছি,
আমি এখানে পড়ে যাই, ওদিকে আয়। আমি পরে খাবো, আমি পরে খাবো, আমি পরে খাবো।
তোমার জন্য চপ রেখে। হ্যাঁ
এখানে লাইভ করছি, দেখো আমার ঘাড়ে উঠে যাচ্ছে,
আমি খাবো।
ওরকম কর ভাই, I I ওরকম করবি।
দেখো পিছনে কেমন দুষ্টুমি করছে আমার।
আমি তো এখন ধরে
এই দুটো কি দুটো কি মারবো, দুটো কি মারবো, আয় সরাত সরাত করে দেবো, আয়।
আহ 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 আহ।
তো কি কোথা থেকে কমেন্ট করছো জানাবে সবাই।
ওইদিকে তাকাও।
কি দেখবে?
মা এসেছিল। এই দাঁড়া, এবার দাও, ও এরকম পেনটা দাও, দাও না,
না, তো তোরও কিন্তু দেবো, কিন্তু দিদির মতন জোরে দেবো কিন্তু, মারবো।
দাও না বাবা ফোনটা।
তো সবাই লাইভে এসে জয়েন হয়ে যাও।
দাও, হাতে লিখবো, হাতে লিখবো, দাও।
মার খেতে চাচ্ছিস? আমি।
আহ
আয় আয় ছাড়। দেখ টুন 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 কি বলো?
তো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে কমেন্ট করছো জানাও, আর সবাই কেমন আছো বলো।
লাইটটা চালিয়ে দে। দাঁড়ান দাঁড়ান।
আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ নটা বাজতে যাচ্ছে। অন্যদিন আটটার সময় লাইভে আসি, আজকে আসতে একটু দেরি হয়ে গেল।
পোকা না আর এখন বন্ধ করে দিলাম। বন্ধ করে দে।
চলে এসো সবাই লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও লাইভে, ঝটপট এসে চলে এসো সবাই। আর কে কোথা থেকে কমেন্ট করছো জানাও।
কি হলো রে রাত্রিবেলা চাইতে কেন?
জিনিস
কথা বলিস না।
বারণ করে একটা কথা এত মানে অগ্রাহ্য, এত অগ্রাহ্য। বারণ করে সে ডিম মিম সব যাতে ধুলোর মধ্যে ফেলে, ডিম মিম সব যাতে ধুলোর মধ্যে ফেলে। জিনিস অসভ্য বেহায়া একটা জিনিস দেখা যায় না এরকম। বারণ করছে, গা জোর দেখে উঠছে, গা জোর দেখে উঠছে, ডিম ওইভাবে গিলাবো সব, দেখ না ওইভাবে গিলাবো। আবার যেরকম জিনিস হবে সেইরকম ভাবে গিলাবো।
বারণ করছে সেই ডেঙিয়ে সেই জিনিসপত্র এত কানপুরা, এত কানপুরা। বারণ করছে তাহলে কথাটা আমি শুনি, বারণ করছে কথাটা আমি শুনি, শুনছেই না কথাটা। গরম আগুন উনুন, এখানে জিনিসপত্র সব আমার খোলা হয় না।
সঞ্জিতা মুখার্জি, হ্যালো, কেমন আছো? হ্যাঁ, সাপোর্ট করতে হবে সবাইকেই, কারণ সাপোর্ট ছাড়া এখানে কিছু করা যাবে না। তো তোমার পরিবারে গিয়ে আমি ঘুরে আসবো লাইভের পরে। আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সঞ্জিতা মুখার্জি।
মানে এত খারাপ তৈরি হয়েছে, এত খারাপ তৈরি হয়ে গেছে। অত মুখে বাচ্চা আমি একই হবো না।
হ্যাঁ, আমি গরিবের ছেলে। হ্যাঁ, আমি ঘুরে আসবো লাইভের পরে, আইডিতে গিয়ে ঘুরে আসবো। সবাইকে সাপোর্ট করতে হবে, না হলে এখানে কেউ এগোতে পারবে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে।
আর খাতে খাতে হাড় কালো হবে এবার দেখ না।
বলে তো কত নম্র ভদ্র, কি ভদ্র ভাষা বেরোয় সব মুখ। বিশাল খারাপ। আর জোর দেখি বলে, আর জোর দেখি বলে। এত যে হয়, এত কাজ করা হবে কিসের জন্য? ছেলেপুলে বিয়ে দেয়, কাজ করা হয়, এ হয়, ঠিক আছে, এত।
ওর সীমার বাইরে।
তো বন্ধুরা আজকে লাইভ এখানেই বন্ধ করে দিচ্ছি, কারণ রাত হয়ে গেছে অনেক। আজকে লেটই আসা হয়েছিল লাইভে, তো আবার কালকে লাইভে আসবো। তো সবাইকে টাটা, গুড নাইট।